ও জল্লাদ রাখো দণ্ড ছাড়ি গো বাদশার জল্লাদ জল্লাদ গো। পিতা চলুন আমরা এখান থেকে পালিয়ে যাই।
মা, মা রূপবান, তুই এখান থেকে চলে যা, চলে যা। জল্লাদ, তুমি আমাকে হত্যা করো, আমাকে হত্যা করো, বাদশার হুকুম তামিল করো। এই তো আমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়েছি, তাই তুমি আমাকে এই মুহূর্তে হত্যা করো।
হাতে ধরি পায়ে পড়ি গো ও জল্লাদ মুক্ত করুন পিতারে বাদশার জল্লাদ জল্লাদ।
মা, মা রূপবান, তুই এখান থেকে চলে যা, চলে যা, এখান থেকে চলে যা।
পিতা চলুন পালিয়ে যাই, চলুন পালিয়ে যাই পিতা।
তৈরি করতে হবে।
জল্লাদ, তুমি আমাকে হত্যা করো, আমাকে হত্যা করো।
আগে মারো আমার জল্লাদ রে ও জল্লাদ, পরে মারো পিতারে বাদশার জল্লাদ জল্লাদ রে। পিতা চলুন আমরা এই রাজ্য ছেড়ে অন্য কোনো রাজ্যে চলে যাই।
রূপবান, ঠিক আছে, তাই চলো।
চলুন পিতা।
উজির সাহেব
জল্লাদ, এখন উজির জীবিত কেন?
বলেন। হ্যাঁ, উজির সাহেবকে আমি এখনই হত্যা করব।
হুকুম তামিল করো।
হ্যাঁ জল্লাদ।
শুনেন শুনেন শোনেন বাদশাহ গো, ও বাদশাহ বলি যে নারী গো নয়া বাদশাহ বাদশাহ গো।
মা, মা রূপবান, তুই শত কাঁদলেও কাজ হবে না রে, তুই এখান থেকে চলে যা। উজির সাহেব, আপনি আপনি হুকুম তামিল করুন।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও বাদশাহ মুক্ত করুন পিতারে দয়ার বাদশাহ, বাদশাহ গো।
মা, তুই আর এইভাবে কাঁদিস রে।
খোদা, এখন আমি কি করব খোদা? কি করে আমি আমার পিতাকে বাঁচাবো?
যা, তুই চলে যা।
আমায় আপনি প্রাণে মারুন গো, ও বাদশাহ মুক্ত করুন পিতারে দয়ার বাদশাহ, বাদশাহ গো। বলুন, আমার পিতা এমন কি অপরাধ করেছে যার জন্য আপনি তাকে জল্লাদের হাতে তুলে দিয়েছেন?
শোনো মারুব্বান, শোনো মারুব্বান, তুমি বাঁচাতে পারো তোমার পিতার জীবন।
আমি কিন্তু কি করে?
না না মারুবান,
তবে শোনো মারুব্বান, তুমি যদি আমার প্রস্তাবে রাজি থাকো তাহলেই যে আমি উজির সাহেবকে
না না না
আপনার
মুক্ত করে দিতে পারি।
না
এমন কি প্রস্তাব আপনি আমাকে বলুন।
মারুব্বান, তুমি যদি আমার 12 দিনের শিশু সন্তান শাহজাদা রহিমকে কবুল করো, তাহলেই যে আমি তোমার পিতাকে মুক্ত করে দিতে পারি।
না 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 না
আপনি সত্যি বলছেন?
হ্যাঁ হ্যাঁ মারুব্বান,
মারুবান, না না না
খোদা, তুমি বলে দাও এখন আমি কি করব খোদা?
স্বীকার করো মা, স্বীকার করো, আমার রহিমের
না মা, না, তুই কখনো
পিতা, আমি
জীবন রক্ষা করো,
স্বীকার করিস রে মা।
যাব
স্বীকার করো মা,
না না না
না, আমি পিতা যাব না,
স্বীকার করো, স্বীকার করো মা।
না
আমি আপনার
ও বিধি রে, ও
জল্লাদ, তুমি চলে যাও জল্লাদ।
বিধি রে, যার কপালে যা লেখা হায়রে দুঃখ কাঁদলে যায় না। আর বিধি যার কপালে যা লেখাছে রে, হায়রে দুঃখ কাঁদলে যায় না।
মা, তুই কি করলি? তোর
হায় দুঃখের ডালি মাথায় নিয়ে ওরে আমি ঘুরে বেড়াই ভবের হাটে দুঃখ বিকিবে বলে।
তুই কি করলি? তোর পিতার জন্য।
হায় দুঃখের ডালি মাথায় নিয়ে ওরে আমি ঘুরে বেড়াই দেশ বিদেশে দুঃখ বিগিবে বলে। ওরে সুখী জানা দুঃখ নাই না রে,
মা, মা, তোর পিতার
ওরে সুখী জানা দুঃখ নাই না রে, হরে দুঃখ কিনে দুঃখী জানা, হরে দুঃখ ও দুঃখ কিনে দুঃখী জানা, হরে দুঃখ দুঃখ যায় না। আর বিধি যার কপালে জ্বালা গেছে রে, হায়রে দুঃখ কাঁদলে যায় না। আরে বিধি যার কপালে জ্বালা গেছে রে, হায়রে দুঃখ কাঁদলে যায় না।
মা রূপবান, তুই যে আমার তাপিত প্রাণ শীতল করলি রে মা, তাপিত প্রাণ স্বীকার করলি।
চলো নজির সাহেব, আমরা ধুমধামের সাহায্যে মা রূপবান শাহজাদা রহিমের বিয়ের আয়োজন করি গে, আয়োজন করি গে, আয়োজন করি গে।
যাব না, যাব না। মা, তোর পিতার এই কুচ্ছ জীবনের জন্য তোর এই জীবনটা তুই কেন কেন অগ্নির কুণ্ডে ঠেলে দিলি রে মা?
পিতা, আমি আপনার জন্য আসতে আসতে আমি যে আমার প্রাণ বিসর্জন দিতে পারি পিতা।